দর্শক, জানিয়ে রাখি, দখলমুক্ত করতে সেনাবাহিনীর অভিযান কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি যদি বলে রাখি, বেশ কিছুদিন থেকে আসলে এই সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। যারা সরকারি জায়গা এবং কি সরকারি যে জায়গার যে ম্যাপ আছে, যেগুলো আসলে তারা দখল করে রেখেছিল, সেগুলো উচ্ছেদ করে আসলে সেই জায়গাগুলো মুক্ত করতেছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি, যারা এই মুহূর্তে লাইভে আছেন প্রাইম সিলেটে, সকাল থেকে আমরা দেখা যাচ্ছে যেমন এই অভিযান কিন্তু চলমান রয়েছে। এই সিলেটের তামাবিল সড়কে কিন্তু আসলে দীর্ঘদিন থেকে আসলে সেই অভিযানটি পরিচালনা করা হচ্ছে এবং কি তাদের অভিযান চলমান থাকবে। পাশাপাশি যে জায়গাগুলো দখল করা হয়েছে, সেই জায়গাগুলো আসলে দখলমুক্ত করবে। আমরা সেই বিষয়টি আসলে দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি তাদের অভিযান আসলে আজকে কতক্ষণ পর্যন্ত থাকবে সেইটাও জানানোর চেষ্টা করব। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ইতিমধ্যে কিন্তু সেই জায়গাটি হলো সিলেটের বিসিক নগরী, যেমন সিলেট তামাবিল সড়কের ঠিক মাঝামাঝি একটি স্থান রয়েছে, সেই স্থানে কিন্তু আমরা ইতিমধ্যে রয়েছি। আসলে অনেকেই কিন্তু আসলে দীর্ঘদিন থেকে আসলে দোকানদারি করে আসতেছেন। আজকে ঠিক এক্সকেভেটরের মাধ্যমে আসলে সেগুলা কিন্তু আসলে ভাঙা হচ্ছে, কিন্তু তাদের যে এই যে সরকারি যে জায়গাটি রয়েছে, সেই জায়গাটি আসলে দখলমুক্ত করার উদ্যোগে আসলে সেই কাজগুলো, সেই অভিযানগুলো পরিচালনা করে যাচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং কি পাশাপাশি বলে রাখি, যেমন এখন পর্যন্ত বেশ কিছু জায়গা তারা কিন্তু অভিযান করে আসলে সেগুলা, এই জায়গাগুলো আসলে উদ্ধার করতে সক্ষম হয়। আমরা এই পর্যন্ত দেখতেছি আসলে তাদের অভিযান, আমাদের সাথেই থাকবেন। সেনাবাহিনীর মাঠ পর্যায়ে যে কাজগুলো আসলে ধারাবাহিকতা রয়েছে, যে জায়গাগুলো আসলে দখল করে রয়েছে এবং কি জায়গাগুলো যারা দখল করে আছে, তারা কিন্তু আসলে ইতিমধ্যে সেনাবাহিনীর উদ্যোগে, সেনাবাহিনীর নেতৃত্বে আসলে কিন্তু সেই অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। আমরা যেমনটি দেখছিলাম আসলে সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত যে অভিযানটি পরিচালনা করা হচ্ছে, তারা যে দখলদারিত্ব যে জায়গাগুলো আছে সেগুলো আসলে দখলমুক্ত করতে, যেহেতু সরকারি জায়গা রয়েছে এই জায়গায়, আমরা সেটা দেখানোর চেষ্টা করতেছি। কে কে প্রাইম সিলেটের লাইভে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই দোকানগুলো আসলে সরকারি জায়গার যে ম্যাপ, সেই ম্যাপের ভিতরে আছে, এই কারণে হয়তো সেই দোকানগুলা তারা এক্সকেভেটরের মাধ্যমে আসলে সেগুলা ভাঙতে সক্ষম হচ্ছে। এর আগেও কিন্তু আসলে তারা কিন্তু আসলে নোটিশ দিয়েছিল যেন এতদিনের ভিতরে দোকানগুলো সরাতে হবে, সরায় না বিধায় এখন তারা নিজেই আসলে সেই দোকানগুলো ভেঙে আসলে উদ্ধার, যে সরকারি জায়গাগুলো আছে সেগুলো কিন্তু উদ্ধার করতেছে। আমরা এই সিলেটের বিসিক নগরী যেটা আছে আসলে সেই বিসিক নগরীর সামনেই কিন্তু ইতিমধ্যে রয়েছে দোকান, রাস্তা, যে ফুটপাত আমরা বেশ দু একদিন আগে দেখেছিলাম, যেমন এই শাহপরান মাজারের সামনের যে ফুটপাতটি ছিল সেটিও কিন্তু আসলে তারা মুক্ত করতে সক্ষম হয়। আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করতেছি যে আমার সামনে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর চিত্র।
আর সবকিছু মিলিয়ে যদি বলি, যেমন এখন পর্যন্ত যে চিত্রটা দেখা যাচ্ছে, যেমন সিলেটের তামাবিল সড়কের যে বিসিক নগরী রয়েছে, সেই বিসিক নগরীর সামনে কিন্তু আসলে তাদের অভিযান চলমান আছে এবং কি পাশাপাশি যদি বলে রাখি, এখন পর্যন্ত তাদের ধারাবাহিক কাজ কিন্তু অব্যাহত আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেমন রাস্তার যে জায়গা এবং কি সরকারি যে জায়গা রয়েছে, সেই জায়গায় আসলে কোনো রকমই আপনি দোকান হোক কি বাসা হোক, কিছুই করতে পারবেন না। সেই উদ্যোগে কিন্তু সেনাবাহিনী আসলে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা সেটি আপনাদেরকে Prime Sylhet ফেসবুক লাইভের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন যুক্ত, অবশ্যই লাইভটিকে শেয়ার করে আরেকজনকে দেখার মতো সুযোগ করে দিবেন। এক্সকেভেটর দিয়ে আসলে সেই আমরা দেখছি আসলে কোন দিকে যাচ্ছে এক্সকেভেটরটি, আমরা লক্ষ্য করতেছি। অভিযান অব্যাহত থাকবে এবং সিলেটের বেশ কিছু জায়গায় সেনাবাহিনীর কার্যক্রম আমরা দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কি সেই নিউজগুলো ফলো আপ হচ্ছে। কিন্তু পাশাপাশি একটা কথা বলে রাখি, যেমন সরকারি জায়গার ভিতরে কোনো আবস্থাপনা এবং কি কোনো বাসা বাড়ি কি কোনো দোকানপাট আসলে করাটা আসলে এটা অন্যায়, আইনগতভাবে অন্যায়। সেই জায়গা থেকে নোটিশ করেছিল বেশ দুই একবার, নোটিশ করার পরও যারা সরে নাই, কিন্তু এখন পর্যন্ত আসলে সেই সেনাবাহিনী কিন্তু ব্যবস্থা নিচ্ছে, আমরা যেমনটি আসলে দেখছিলাম। আমরা দেখছিলাম আসলে সেই অবশ্যই মতামত জানিয়ে দিবেন। আমরা দেখছিলাম আসলে যে দৃশ্যটি আসলে দেখা যাচ্ছে ক্যামেরার পর্দায়। এই মুহূর্তে যারা দেখছেন আসলে সেই রাস্তাটি আসলে অনেক বড়ই হয়ে গেছে, আমি যদি বলি আসলে সেই দৃশ্যটি। এখনো কিন্তু তাদের অভিযান চলমান রয়েছে, আমরা পাশাপাশি সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এইমাত্র যে দৃশ্যটি দেখছি আমরা, যাইবো আস্তে আস্তে যাবো। আমরা সারাদিনের যে অভিযান রয়েছে সেনাবাহিনীর, আমরা সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা যারা যুক্ত আছেন লাইভে, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা দেখছিলাম আসলে যারা যুক্ত আছেন লাইভে, অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দেবেন। আমরা দেখছিলাম আসলে রাস্তার যে জায়গাগুলো আসলে সেগুলাই কিন্তু আসলে উদ্ধার করে দিচ্ছে। সকাল থেকে নিউজ কভার করেছিলেন। আসলে এই যে রাস্তার যে অভিযান দিয়ে যে সরকারি জায়গা যে আসলে উদ্ধার করা, এই কাজটাকে কেমন দেখছেন সেনাবাহিনী?
ধন্যবাদ প্রাইম সিলেটকে। আসলে সরকারি অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ দরকার এবং সাধারণ মানুষের জন্যই কিন্তু এটা কাম্য। কারণ আপনারা জানেন, গোটা কয়েকজন যারা এই সিএমপি জায়গার মধ্যে ঘর বাড়ি অর্থাৎ আসবাবপত্র আবিষ্কার করে, এরা কিন্তু সাধারণ গোটা কয়েকজন, আর ভুক্তভোগী হতে হয় সমস্ত জনগণ। তো এই জিনিসটা আসলে খুবই সুন্দর এবং আমরা মনে করি এই জিনিসটা সব সময় থাকার প্রয়োজন। এবং আমরা দেখছি কিছুদিন অভিযান হয়, তারপর মধ্যস্থ বন্ধ হয়ে যায়, আবার যারা কুচক্র মহল তারা এগুলা করে ফেলে। তবে আসলে মাঝে মধ্যে বছরও অন্তত তিন চারবার এরকম অভিযান চালানো দরকার, প্রয়োজন মনে করি আমরা। ধন্যবাদ।
কথা বলছিলাম সহকর্মী রাজনের সাথে। এখন পর্যন্ত আসলে যে দৃশ্যটি আমরা দেখছি আসলে সেনাবাহিনীর। আমরা লাইভ থেকে বিদায় নিব। আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ, আমরা সর্বশেষ আপডেট দিয়ে আপনাদেরকে জানাবো এবং কি পাশাপাশি যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ।